আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা গুগল ডকের 6 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এই 6 নম্বরে আমরা যে মেনুটা আলোচনা করব সেটা হচ্ছে টুলস মেনু। এই টুলস মেনুর ভিতরে আমরা পাবো, দেখুন, স্পেলিং অ্যান্ড গ্রামার, অর্থাৎ গ্রামারটা চেক করা যাবে আপনার লেখার। তারপরে ওয়ার্ড কাউন্ট, এটা আমরা দেখব, review suggested edits, compare documents, citations, e-signature, line numbers, linked object, dictionary, translate documents, voice typing, notification setting, preferences, accessibility. তো বন্ধুরা, আমরা প্রথমে স্পেলিং অ্যান্ড গ্রামার এটা আমরা চেক করব। তার জন্য দেখুন আমাদের অবশ্য এটা অটোমেটিকলি অনেক সময় এসে যায় ডিফল্টে। যেমন দেখুন, এখানে আমি এই যে টেক্সট শব্দটা, এইটা যদি আমি দেখুন টোক্স দিয়ে দিই বা একটা ভুল করি, দেখুন এখানে লাল দাগ চলে আসছে, তার মানে এটাতে ভুল আছে। তাহলে স্পেলিংটা ওরা অটোমেটিক আমাকে ধরিয়ে দিচ্ছে। তো এটা যখন আমি এখানে ক্লিক করব তখন দেখুন টেক্সট এই শব্দটা চলে আসছে। দেখুন স্পেলিং সাজেশন, ওরা সাজেশন করে দিচ্ছে। সুতরাং এটাকে ক্লিক করলে এটা ঠিক হয়ে যাবে। তো এভাবেই আমরা স্পেলিং এবং গ্রামারটা আমরা এটা চেক করতে পারবো এবং কারেক্ট করতে পারবো। এরপর দেখুন ওয়ার্ড কাউন্ট, অর্থাৎ আপনার একটা ফাইলে কতগুলো শব্দ আছে তা ওরা এখানে কাউন্ট করে দিবে। অর্থাৎ কতগুলো শব্দ আছে, কতগুলো ওয়ার্ড আছে, কতগুলো হচ্ছে ক্যারেক্টার আছে, সেগুলো ওরা ধরে দেবে। দেখুন আমার এই পেজে দুইটা পেজ আছে ফাইলের ভিতরে এবং ওয়ার্ড আছে 520টা, ক্যারেক্টার আছে 3077টা এবং ক্যারেক্টার ইনক্লুডিং স্পেস, অর্থাৎ স্পেস সহ যদি আমি ধরি তাহলে 2576টা। তো এভাবেই মূলত আমরা চেক করতে পারবো যে আমার ফাইলে কতগুলো। দেখুন আমরা যদি একটা শব্দ এখান থেকে কেটে দিই তাহলে সাথে সাথে ওখানেও কম হয়ে যাবে। দেখুন আগে ছিল, এখানে বেশি ছিল, অর্থাৎ আমরা দেখুন আবার একটু চেক করি, Ctrl Z, এখানে প্রিন্টিং সহ ছিল আমরা একটু দেখি, জাস্ট চেক। দেখুন মোট শব্দ ছিল হচ্ছে 520টা এবং ক্যারেক্টার ছিল 3077। তো এটা যখন আমরা কেটে দেব, একটু খেয়াল করুন বন্ধুরা, যখন আমরা এটা কেটে দেব, ওখানে আছে 520টা শব্দ, তাহলে এখানে হয়ে যাবে 519টা। দেখুন 500 একটা শব্দ কম হয়েছে, আর এখানে 77 ছিল, সেখান থেকে 9টা বাদ গেছে। তো এভাবেই মূলত আমরা এটা কাউন্ট করতে পারবো। অনেক সময় দরকার হয়, বিভিন্ন প্রয়োজনে এটা কাউন্ট করা দরকার হয়। এরপরে আমরা পাবো রিভিউ সাজেস্টেড এডিটস, অর্থাৎ আমাদের যদি কোনো সাজেস্টেড এডিটস থাকে তাহলে সেটা রিভিউ করা যাবে। তো এটা একটু এক্সপার্ট লেভেলের কাজ, সচরাচর এটা প্রয়োজন হয় না। তো আমরা হয়তো আরও সামনে অনেক আপডেট পাবো, তখন এটা আমরা বিস্তারিত আলোচনা করব। এরপর দেখুন কম্পেয়ার ডকুমেন্ট, অর্থাৎ আপনার ড্রাইভের ভিতরে যে ডকুমেন্টগুলো আছে তার সঙ্গে আপনার এক্সিস্টিং যে ফাইল ডকুমেন্ট আছে তার সঙ্গে তুলনা করতে পারেন। যদি কোনো প্রয়োজন হয় কখনো তুলনা করার, তখন এটা আপনি তুলনা করতে পারবেন। এরপরে আমরা দেখব সাইটেশনস। সাইটেশনটাও একটা এক্সপার্ট লেভেলের, ই সিগনেচার এটাও এক্সপার্ট এবং প্রিমিয়াম, এটার জন্য ওরা টাকা কাটবে। এরপরে আমরা দেখব লাইন নাম্বার। তো যদি কখনো প্রয়োজন হয় লাইন নাম্বার দেওয়া, তাহলে এখানে দেখুন যখন আমরা চেক মার্ক দিচ্ছি তখন লাইন নাম্বারগুলো এসে যাচ্ছে। অনেক সময় বিভিন্ন ডকুমেন্টে এরকম লাইন নাম্বার দেওয়া প্রয়োজন হতে পারে, আর যদি প্রয়োজন না হয় তাহলে এটা চেক মার্ক তুলে দেব এবং এই অপশানে আমরা যাব না। এরপরে আমরা পাবো লিঙ্কড অবজেক্ট। তো এটাতে দেখবো যে আমরা আমাদের যে ডকুমেন্টগুলো আছে এখানে যদি কোনো লিঙ্ক করা থাকে তাহলে সেগুলো শো করবে। তো বন্ধুরা, আমাদের এখানে কোনো অবজেক্ট বা কোনো শব্দ ওয়ার্ড লিঙ্ক করা নাই। তো ধরুন লরেন ইপসাম, এই যে শব্দটি একটা গুরুত্বপূর্ণ শব্দ, এটা ডিফল্ট হিসাবে, টেক্সটের ডিফল্ট হিসাবে এটা নেটিজেনরা ব্যবহার করে। তো এই শব্দটাকে আমরা লিঙ্ক করব। লিঙ্ক করতে গেলে কি হবে, আমরা এখানে যে অপশনগুলো আছে দেখুন, এটা হচ্ছে ইনসার্ট লিঙ্ক, তাহলে এখানে আমরা লিঙ্কে ফেলে দিলাম।
লিঙ্কে ফেললে এই যে লরেন ইপসম, এটা আমরা আগে কপি করে নেব। দেখুন কপি করলাম, কপি করে এটা কোথায় আছে, কোন লিঙ্ক আছে সেটা আমরা একটু খুঁজে পাবো। বিশেষ করে উইকিপিডিয়ায় এটা আমরা পাবো। তো উইকিপিডিয়ায় গেলাম, উইকিপিডিয়ায় গেলে আমরা লরেন ইপসম দেখুন এটা পেয়ে গেলাম। ব্যাস, এটা এখান থেকে আমি লিঙ্কটাকে কপি করলাম। কপি করে আমি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে অ্যাপ্লাই করলে আমার এই শব্দটার সঙ্গে লিঙ্কড হয়ে গেল। এইভাবেই আমরা কোনো শব্দকে লিঙ্ক করতে পারি এবং আপনি রাইট বাটন ক্লিক করে যদি এটা লিঙ্ক করার প্রয়োজন না হয় তখন দেখুন এডিট লিঙ্ক করতে পারবেন, অন্য লিঙ্কও পাঠাতে পারবেন, আবার এটা ওপেনও করতে পারবেন, আবার এটা আপনি কপি করতে পারবেন। আবার যদি আপনার মনে হয় যে এই লিঙ্কটা আমি রিমুভ করে দেব, তাহলে এটা রিমুভও করে দিতে পারবেন। ব্যাস, এটা রিমুভ হয়ে গেল। তো এভাবেই বন্ধুরা আমরা কোনো শব্দ বা কোনো অবজেক্টের সঙ্গে আমরা লিঙ্ক অ্যাটাচ করতে পারি। এরপরে ডিকশনারি, তো বুঝতেই পারছেন ডিকশনারি কি, এই ডিকশনারিটাও এখানে আপনার ফাইলের সঙ্গে অ্যাটাচ করতে পারবেন। এরপরে দেখুন ট্রান্সলেট ডকুমেন্ট, অর্থাৎ কোনো আপনার যে ফাইল, এই ফাইলে যদি কোনো ডকুমেন্ট থাকে সেটা আপনি ট্রান্সলেট করতে পারেন। দেখুন আমার যে ফাইলের নামটা হচ্ছে গুগল ক্লাস নম্বর 06, এটাকে আপনি যে কোনো ভাষায় ট্রান্সলেট করতে পারবেন। তো আমার এখানে যে ডকুমেন্টগুলো আছে এগুলো ইংলিশে আছে, তো ইংলিশে আছে এই ডকুমেন্টকে যদি আমি বাংলায় করতে চাই, দেখুন বেঙ্গলি। এবার আমি ট্রান্সলেটে ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন নতুন একটি ব্রাউজার ওপেন হচ্ছে এবং এখানে ও বাংলায় ট্রান্সলেট করে দিচ্ছে। দেখুন কি চমৎকার সহজ হয়ে গেছে আমাদের গুগল ডক। এরা অটোমেটিক আপনার ডকুমেন্টসগুলো ট্রান্সলেট করে দিচ্ছে। এরপরে আমরা এখন যে অপশনটি আলোচনা করব সেটি হচ্ছে ভয়েস টাইপিং। তো আসুন আমরা দেখি ভয়েস টাইপিং। যখন আমরা ওটাতে ক্লিক করব তখন একটি মাইক্রোফোন, দেখুন মাইক্রোফোন সিম্বল, তার মানে বোঝাচ্ছে যে এখান থেকে সে কি করবে, এখান থেকে সে কথাগুলো শুনবে এবং সে ওইভাবে লিখবে। তো এখানে ইংলিশে আছে, আমরা যদি এটা বাংলায় দিই দেখুন তাহলে বাংলা বাংলা বাংলাটা বাংলাতেই লেখা আছে, এই যে বাংলা বাংলাদেশ, বাংলা ভারত। তো আমরা বাংলা বাংলাদেশটাই নিলাম। নেওয়ার পরে আমি এখানে আমার কারসারটা রাখলাম। রাখার পরে এখন বলছে যে ক্লিক টু স্পিক, অর্থাৎ স্পিক তুমি কথা বলো। তাহলে দেখুন বন্ধুরা, আমরা এখানে ক্লিক করলাম এবং মাইক্রোফোনটা একটু মুখের কাছে নেব। দেখুন কি বলছে যে allow while visiting the site, allow this time, allow this টাইমটা নেন। এখন বন্ধুরা আমরা যে কথাগুলো বলবো তা অটোমেটিক লেখা হয়ে যাবে। কি সুন্দরভাবে দেখুন আমরা এই লেখালেখির কাজটা ভয়েস টাইপিং এর মাধ্যমে করতে পারি। এটা আধুনিক টেকনোলজির একটা অন্যতম সংযোজন। তো বন্ধুরা, ঠিক এভাবেই আপনাদের যে বিষয়গুলো লেখা দরকার সেগুলো আপনারা ভয়েস টাইপিং এর মাধ্যমে লিখতে পারবেন। এটা খুবই অত্যাধুনিক একটা টেকনোলজি বলে আমি মনে করি। যখন আপনাদের লেখা শেষ হয়ে যাবে তখন আপনি এখানে মিউট করে দিবেন বা বন্ধ করে দিবেন, দিলে আপাতত বন্ধ হয়ে, দেখুন আমি যে কথাগুলো বললাম তাও লিখে দিল। তো এরপরে আমরা যে অপশানটা পাবো দেখুন, এটা হচ্ছে নোটিফিকেশন সেটিংস, অর্থাৎ আপনার এটাও এক্সপার্ট লেভেলে যে নোটিফিকেশনটা কিভাবে আসবে, কখন আসবে, এভাবে আপনি সেট আপ করে নেবেন। এটা খুব একটা লাগবে না, সামনের দিনগুলোতে হয়তো লাগতে পারে। এরপরে দেখুন প্রিফারেন্সেস, অর্থাৎ দেখুন আমরা এখানে যাচ্ছি প্রিফারেন্সেস, অর্থাৎ আপনার টোটাল এই ফাইলটা কিভাবে সেট আপ হবে। দেখুন অটোমেটিক্যালি ক্যাপিটালাইজ ওয়ার্ড, এটা আপনি যদি চেকমার্ক তুলে দেন তাহলে অটোমেটিক্যালি ক্যাপিটালাইজ ওয়ার্ডটা থাকবে না। তারপরে use smart quotes, automatically detect links, automatically detects list, enable markdown, automatically correct spelling, এগুলো যদি আপনি চেকমার্কগুলো তুলে দেন তাহলে এই কাজগুলো আর হবে না। তারপরে দেখুন show smart reply suggestion, show link details, তো এগুলো হচ্ছে মূলত প্রিফারেন্স। আচ্ছা, এরপরে দেখুন সাবস্টিটিউশনস, অনেকটা এক্সপার্ট লেভেলের, আপনার এগুলো অত দরকার নেই, তারপরেও একটু আপনি ফাইলে চেক করে রাখবেন, চেক করে নেবেন। এরপরে দেখুন আমরা পাবো অ্যাক্সেসিবিলিটি। তো অ্যাক্সেসিবিলিটিতে কি আছে দেখুন, এটা স্ক্রিন রিডার সাপোর্ট, তারপর আছে turn on screen magnifier support. এটা আপনি টার্ন অনও করতে পারেন, আবার প্রয়োজন হলে এটা অফ করে দিবেন। এরপরে আমরা মোটামুটি টুলস মেনুর ভিতরে যেগুলো আছে সবগুলো আমরা শিখলাম। এরপরে আমরা পাবো এক্সটেনশনস। দেখুন এখানে আছে অ্যাড অন, অ্যাড স্ক্রিপ্টস, এগুলোও এক্সপার্ট লেভেলের কাজ, তো এখনই আমাদের দরকার নাই, আমরা পরে এগুলো শিখব। এরপরে হেল্প, হেল্প হচ্ছে কোনো যদি হেল্প থাকে, কোনো সাহায্য নেওয়ার দরকার হয়, তখন আপনি এখানে সাহায্য চাইবেন। যেমন এখানে ওদের টার্মস অ্যান্ড সার্ভিস আছে, প্রাইভেসি পলিসি আছে, হেল্প ডক্স ইমপ্রুভ, তারপরে আপডেট, ট্রেনিং, তারপর ডক্স হেল্পস, এগুলো আসলে এক্সপার্ট লেভেল খুব একটা সচরাচর ব্যবহার আমরা দেখি না। তো এভাবেই মূলত আমরা 6 নম্বর ক্লাসের মাধ্যমে আমরা গুগল ডকে প্রায় সবগুলো অপশন সম্পর্কে আমাদের ধারণা হলো। তো বন্ধুরা, সব বিষয় হচ্ছে যে আসলে শেখার কোনো শেষ নাই, আরও অনেক বিষয় হয়তো আমাদের এই ক্লাসের সঙ্গে আমরা আলোচনা করতে পারিনি। তো এরপরে একটা প্রজেক্ট আমরা করব, করে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। তারপরেও হয়তো বা অনেক কিছু আমরা শিখতে পারবো না। তো অনুগ্রহ করে আপনারা নিজেরা যদি প্র্যাকটিস করেন আপনারাও অনেক কিছু শিখবেন, এবং যে বিষয়টা আপনারা আটকে যাবেন সেটা আপনি ওই যে সমস্যাটা, ওইটা কারণটা, ওই সমস্যাটা লিখে যদি আপনি চ্যাট জিপিটি বা গুগলেও সার্চ দেন তাহলে কিন্তু আপনি একটা সমাধান পেয়ে যাবেন। তো দেখুন আমাদের এখানে ঘড়ির মতো একটা অপশান আছে। তো এটা কি করে, এটা ওই যে আমরা এর আগে আলোচনা করেছিলাম হিস্টোরি, ভার্সন হিস্টোরি, ওরই একটা সংক্ষিপ্ত রূপ আইকন। তো এখানে আমরা কখন কোন সময়ে কি কি এডিট করেছি সবই কিন্তু এখানে দেখাবে, এবং প্রত্যেকটা যখন আপনি ক্লিক করেন তাহলে কিন্তু ফাইলটা আপনার সেইখানে নিয়ে চলে যাবে। এটা হচ্ছে আপনার ভার্সন হিস্টোরি। তারপরে দেখুন এখানে কি আছে, এখানে আছে শো অল কমেন্ট, যত কমেন্টস আপনার আসবে সেইগুলো এখানে থাকবে। তারপরে এখানে আছে জয়েন্ট এ কল, এখান থেকে আপনি সরাসরি ভিডিও কলও দিতে পারবেন আপনার যার সাথে কথা বলতে চান নেটিজেনদের সঙ্গে। তারপর এই ফাইলটা শেয়ার করার অপশন, যেটা আমি এর আগে দেখিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামী ক্লাস দেখার জন্য, মানে 7 নম্বর ক্লাসটি দেখার জন্য রিকোয়েস্ট করছি, এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো ক্লাসটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।